হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার আইডিয়াতে একটা কথা বলি, সবার মা বাপ ভাই বোনদের পক্ষে থেকে আমি একটা আমার আইডিয়াতে একটা কথা বলি। আপনারা যখন আপনাদের মেয়েদেরকে বিয়া দিবেন বা কারো বোন বোন করে বিয়া দিবেন, একটা দায়িত্ব পালন করবেন আপনারা, যে ছেলের কি আছে এটার দিকে তাকায়েন না, বা ছেলের বাপ মার কি আছে এটার দিকে তাকায়েন না। শুধু একটা খোঁজ রাখবেন, যদি আপনার মেয়ে বা বোন বিয়া দিয়ে যদি ভালো রাখতে চান, একটা খোঁজ রাখবেন যে ছেলের বাবা মাটি কিরকম। জানেন, সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ আমি মনে করি, সবচেয়ে থেকে বেশি গুরুত্বপূর্ণ কি জানেন? ছেলের বাপ মাটি ভালো নেই। কারণ ছেলের বাপ মা যদি ভালো না হয়, ওই সংসারে কেউ গিয়ে টিকতে পারে না। কারণ কি? কান কথা। অনেক শাশুড়িরা কান কথা বলে যে আমার আমার হাজবেন্ড বাহিরে থাকে, ঘরে থাকে না, সে কাজে কাজে থাকে। সে আসলে যদি বলে তোর বউ এটা করছে, তোর বউ এটা করছে, এটা না করলেও করছে বা এটা করলেও করছে, এটা একটা কান কথা। তখন হাজবেন্ড বাইরে থেকে ঘরে আসা যখন এই এগুলা কথাগুলা শুনে, তখন ওই নারীর মানে দুঃখ শুরু হয়। আর অনেক শাশুড়িরা আছে, বাসায় ছেলেরা আসলে বলে না বাবা ভালো এই সেই, মানে যেটাই হোক মেয়ের মতো দেখে। ওই ওই জিনিসটা যে কতটুকু কার্যকর করে, ওই ছেলেরা কখনো বউদেরকে কষ্ট দিতে পারে না। কারণ কি, ওই ভালো শাশুড়িরা আছে না, ছেলেদেরকে গিয়ে আক্রমণ করে যে না তুই আমার বউরে কোনো খারাপ বলতে পারবি না, বউরে মারতে পারবি না, বা বউরে কোনো খারাপ কিছু করবি না। ওই ওই ঘরের মধ্যেই বউরা টিকতে পারে। আর যেই শাশুড়ি রানী ফোন দিয়েই বলে হ্যাঁ বাবা তোমার বউ থ্রি পিস কিনছে দামি দামি, তোমার বউ ঘুরতে গেছে, তোমার বউ অমুক জায়গায় গেছে, তোমার বউ অমুক জায়গায় গেছে, ওই কথাগুলো যখন হাজবেন্ড শুনতে পারে তখন মেয়েকে কপালে অনেক দুঃখ আসে। তার জন্য আমি আপনাদেরকে বলি, যারা নি বোন বিয়া দিবেন বা মেয়ে বিয়া দিবেন, সবচেয়ে থেকে গুরুত্বপূর্ণ কি জানেন? তার গার্জিয়ান কিরকম। তাদের গার্জিয়ান দেখা না, গার্জিয়ানের খোঁজ খবর নিয়ে বিয়া দিয়েন। তাইলে আপনাকে বোন বা মেয়েদেরকে যদি ভালো রাখতে চান, তাইলে আপনারা মানে এই খবরটা বেশি নিবেন যে তার ফ্যামিলিটা কিরকম, তার বা গার্জিয়ান কিরকম, তার গার্জিয়ান ভালো নি, এই জিনিসটা দেখে আপনারা বিয়া দিবেন। কারণ এই জিনিসটা দেখে যদি বিয়া দেন, তাহলে মনে করবেন কি আপনাদের মেয়েরা বোনেরা।